সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। MS furniture house থেকে বলছি। আমার সামনে একটা 3 ডয়ারের ওয়ারড্রপ দেখতে পাচ্ছেন। সাইজটা আগে বলে নিই। সাইজটা হবে, লম্বা হবে 3 ফিট 3 ইঞ্চি, চওড়া হবে আপনার 28 ইঞ্চি, গভীরতা হবে 25 ইঞ্চি মতন এবং এক একটা ডয়ারের গর্ত হবে 11.5 ইঞ্চি করে, অর্থাৎ বিশাল বড় সাইজের গর্ত। বড় ওয়ারড্রপগুলো যেরকম গর্ত থাকে ঠিক এরকমই। প্রথম যে ডয়ারটা আছে এটা হচ্ছিল পাল্লা সিস্টেম। আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এরকম পুশ সিস্টেমের, এরকমভাবে আপনি টানবেন, এরকমভাবে লক আছে। প্রথম ডয়ারটা আপনি এভাবে খুলতে পারবেন। আমি জানি না কতটুকু আমার ক্যামেরা ক্লিয়ার আসতেছে, তারপরে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। অরিজিনাল লক আছে। এবং দ্বিতীয়টা হচ্ছে হলো ডয়ার সিস্টেম। দ্বিতীয়টা হচ্ছে হলো ডয়ার সিস্টেম এবং অনেক গর্ত। আমি আবার দেখানোর চেষ্টা করছি। 11.5 ইঞ্চি বাই 24 ইঞ্চি, 11.5 ইঞ্চি বাই 24 ইঞ্চি, আর পুরো ফ্রেমের মাপ হচ্ছে হলো 25 ইঞ্চি। নিচের দোনোটা ডয়ার, নিচের দোনোটা ডয়ার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং চ্যানেল সিস্টেম, হ্যাঁ, আমাদের আগের ওয়ার্ড্রপগুলো ছিল ওটা হচ্ছিলো কাঠের ফ্রেম সিস্টেম ছিল, এটা চ্যানেল সিস্টেম এবং চারিদিকে একই রকমের, হ্যাঁ, খুবই ফ্রেশ একটা কন্ডিশনের এবং ওয়াটারপ্রুফ। আপনি সব জায়গায় পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর এগুলোর মধ্যে কোনো তালা সিস্টেম নাই, এই পুশটাই হচ্ছে হলো তালা, এই পুশটাই হচ্ছে হলো আপনাকে তালা। এইটাই এভাবে ব্যবহার করতে হবে। সাইজটা তো আমি বলে দিলাম, লম্বা হবে 3 ফিট 3 ইঞ্চি, চওড়া হবে 28 ইঞ্চি, গভীরতা হবে 25 ইঞ্চি মতন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং আমি আবার বলছি গর্ত যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি গর্ত এবং প্রচুর হেভি একটা মাল, অনেক হেভি, অনেক ওজন হবে, খুবই ফ্রেশ কন্ডিশনের জিনিস। যদি প্রোডাক্টটা আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের জন্য যোগাযোগ করবেন। আমাদের এখানে ঠিকানা ঢাকা মিরপুর পল্লবী মুসলিম বাজার। এটা আমাদের অনেক ভিতরে রাখা ছিল, আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যাওয়ার কারণে আবার নতুন করে বার করা হলো। যেহেতু এখন আমাদের একটু খালি বলে আমরা বার করতে পারছি। আমি কালারটা ক্লোজভাবে করিয়ে দেখানোর চেষ্টা করছি, যদি আমার ক্যামেরার মধ্যে ভালোভাবে আমি ধারণ করতে পারছি না, যতটুকু আমার পক্ষে সম্ভব ততটুকুভাবে ক্লোজ করতে চাচ্ছি। এটার সাথে আরও সেট আছে, সেটের কালারটা হবে অন্য কালারের, আর এটা একটু আপনার তামা তামা জাতীয় কালার। যদি আইটেমটা কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার মূল্য রাখা যাবে 3800 টাকা। এটা আমাদের প্রাইস ছিল 4500 টাকা। যেহেতু এই শিপের মাল আমাদের সব শেষ, আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের এটা ছিল সম্ভবত 4500 টাকা। আমাদের যেহেতু স্টক শেষ, আমরা এটা 3800-তে দিয়ে দিচ্ছি। কারো যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ডেলিভারি কেউ যদি নিতে চান অনলাইনের মাধ্যমে, তাহলে আমাদের কিছুটা টোকেন মানি দিলে বাকিটা মাল বুঝিয়ে দেওয়ার পরে আমাদের ভ্যান আলাকে টাকা দিয়ে দিলে চলবে। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে মোবাইলে যোগাযোগ করুন। রাখি তাইলে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।